সমন্বিতভাবে কাজ করলে মাদকদ্রব্যের অপব্যবহার ও পাচার রোধ করা সম্ভব, এমন মন্তব্য করেছেন রাঙামাটির কাপ্তাই ব্যাটালিয়ন একচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাউসার মেহেদী সিগন্যালস। কাপ্তাই প্রতিনিধি রিপন মার্মার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার ছাব্বিশ জুন দুপুর বারোটায় ওয়াগ্গাছড়া একচল্লিশ বিজিবি সদর দপ্তরের কনফারেন্স রুমে আন্তর্জাতিক মাদকদ্রব্য অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী দিবস উপলক্ষে আয়োজিত এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। লেফটেন্যান্ট কর্নেল কাউসার মেহেদী বলেন, বিজিবি, পুলিশ, জনপ্রতিনিধি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, হেডম্যান সহ সমাজের সব শ্রেণী পেশার মানুষ যদি সম্মিলিতভাবে কাজ করেন তাহলে মাদক নির্মূল সম্ভব। পরিবার থেকেই সচেতনতা শুরু করতে হবে, সন্তানের পাশে থাকতে হবে, বোঝাতে হবে মাদকের ভয়াবহতা। সমাজে এই বিষয়ে একটা শক্ত সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। তিনি আরও বলেন, কারা মাদকাসক্ত এবং কারা মাদক ব্যবসায় জড়িত সে বিষয়ে তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করুন। সেমিনারে সরকারি কর্মকর্তা সহ বিজিবি ও পুলিশের প্রতিনিধিরা, স্থানীয় হেডম্যান, জনপ্রতিনিধি ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন ব্যাটালিয়নের উপ অধিনায়ক major Mohammad Latiful Bari P B G M S, medical officer major doctor S M Ashikuzzaman, Chitmoram মৌজার হেডম্যান ও রাঙামাটি জেলা পরিষদ সদস্য ক্যাও সিমং মার্মা, কাপ্তাই সহকারী তথ্য অফিসার দেলোয়ার হোসেন এবং কাপ্তাই থানার ওসি তদন্ত অলিউল্লাহ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।